আসলে দূরে কোনো জায়গায় ঘুরতে গেলে অবশ্যই নিজেদের একটা পার্সোনাল গাড়ি থাকলে সবচেয়ে ভালো হয়, না হলে রিজার্ভ গাড়ি থাকলে অনেক ভালো হয়। আমরা এত দূরে ঘুরতে গিয়েছিলাম, কি করলাম, কাদের সাথে ঘুরতে গেলাম, আজকের ব্লগটা আসলে তা নিয়ে। তাহলে চলেন শুরু করা যাক। আসসালামু আলাইকুম, I am Sara from Sara's blog. চলে আসলাম নতুন আরেকটা ব্লগ নিয়ে। আজকের ব্লগটা একবারে সকাল থেকে শুরু। আমি সুন্দর হয়ে রেডি হয়ে আমি বের হয়ে গেলাম। বের হয়ে আমি অক্সিজেন চলে এসেছি। আমার সাথে কিন্তু আরও দুটো কলিগও ছিল। তো আমরা সবার আগে মিঠাই এসেছিলাম, এখানে একটু কফি খাবো ভেবেছিলাম, কারণ এত সকালে এসেছি। আমার আরেকটা কলিগ বলেছে চলেন কফি খেয়ে তারপর আমরা রওনা দিয়ে আমরা যেখানে যাব সেখানে। তো আমরা এখানে কফি পাইনি। তো অনেকক্ষণ বসার পর আমরা এবার গাড়িতে উঠে গেলাম। আর পিছিয়ে গাড়িটার জন্য ইমা আপুকে অনেক মিস করছিলাম। ইমা আপু থাকলে এই গাড়িটাতে উঠবে, পিছে বসতো, এটা বলে আমরা অনেক হাসাহাসি করছিলাম। তারপরে আমরা চলে যাচ্ছি কিন্তু ভাটিয়ারিতে। আমরা আজকে প্ল্যান করেছিলাম একবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আমরা তিনটা কলিগ মিলে টাইম স্পেন্ড করব, মানে সারাদিন খাবো দাবো ঘুরবো, মানে এটা নিয়ে হলো আজকের আসলে ব্লগটা। আশা করি আপনাদের ভালো লাগবে। আসলে ভাটিয়ারি জায়গাটা এত সুন্দর, ওখানে গেলে যে কারো মন ভালো হয়ে যাবে। এত সুন্দর বাতাস, আর রোদ থাকা সত্ত্বেও কিন্তু গাড়িতে কিন্তু অনেক বাতাস লাগছিল, অনেক ভালোই লাগছিল। কিন্তু ড্রাইভার আমাদেরকে চুনা লাগাই দিল। যাই হোক, ওই কাহিনী আর নাই বলি, দুঃখের কাহিনীটা। নিজেদের আসলে পার্সোনাল গাড়ি থাকলে সবচেয়ে বড় বড় ভালো হয়, আর না হলে রিজার্ভ কোনো গাড়ি হলে ভালো হয়। আর আমাদের সাথে কোনো পুরুষ মানুষও ছিল না, আমরাই পণ্ডিতামি করে চলে গেলাম। যাই হোক, যাই গেছে না কেন, আলহামদুলিল্লাহ সব মিলে আলহামদুলিল্লাহ অনেক ভালোই গিয়েছিল দিনটা। আসলে কলিগদের সাথে কাটানো দিনগুলো, মুহূর্তগুলো আসলে অনেক সুন্দর থাকে। আর মনের মতন কলিগ পাইলে আর কিছুই লাগে না, ফ্রেন্ডও লাগে না। এমন এমন মানে তিনজন কলিগকে পেয়েছি আমি আলহামদুলিল্লাহ, যারা অনেক মনের মতন। কিন্তু ইমা আপুকে অনেক মিস করছিলাম। তো আমরা সবার প্রথমে চলে আসছি সানসেট পয়েন্টে। এখানে ঢুকতে হলেই আমাদের হলো টিকিট কাটতে হবে। টিকিটের পার টিকিট ছিল 20 টাকা করে। আমরা তিনজনের জন্য তিনটা টিকিট কেটে নিলাম। কেটে আমরা কিন্তু এখানে সবার আগে ক্যাফেটাতে চলে গেলাম। ক্যাফে গিয়ে আমরা কফি নিলাম।
দেখো গাইস, আমি কই চলে আসছি, পাহাড়ে। পাহাড়ের সাথে এক কাপ চা, চা বলতেছি কফি।
এখন দেখবেন সারাস ব্লগে সারার কি অবস্থা, এক কাপ কফি নিয়ে কি যে একটা ঢং করছে পাহাড়ের উপরে। তারপরে হলো এখানে জায়গাটা আমার কাছে অনেক ভালো লেগেছে। আমি কিন্তু সানসেট পয়েন্টে আমার আসা হয়নি, অলওয়েজ দেখা হয়েছে, বাট আমি মানে ভাটিয়ারিতে এসেছি, যেমন কল ক্লাবে ঘুরছি, তারপর ক্যাফে 24-এ ঘুরেছি, এখন তো Hillview park and cafe হয়েছে, নামটা চেঞ্জ করেছে। তো এখানেও আমি গিয়েছিলাম, কিন্তু আমি সানসেট পয়েন্টে আমার যাওয়া হয়নি। আর এখানে একটা দোলনা ছিল, এখানে একটা না দুইটা দোলনা ছিল, একটা দোলনায় আমি চড়েছি। তো আমার কলিগ হলো আমাকে সুন্দর করে ভিডিও করে দিয়েছে। আর এখানে হলো আমাদের ইসমি হলো মডেল, আর ফটোগ্রাফার হলো আমাদের চৈতি আপু। তো উনি ছবি তুলে দিচ্ছিল, আর আমি এখানে চারদিকের কিন্তু ভিডিও করে নিচ্ছি, দেখতে কিন্তু অনেক ভালো লাগে। আসলে আমি হলাম সবুজ পরিবেশের সাথে ড্রেসটা পরে এসেছি, মানে আমি যে কুর্তিটা পরে এসেছি একবারে সবুজ, একবারে প্রকৃতির সাথে ম্যাচিং। আমি আসলে নিজেও জানতাম না, মানে সব কিছু একবারে মিলে গেছে। যাই হোক, উপরে এসে আমরা সানগ্লাস নিয়ে একটু ভিডিও করে নিলাম। আমরা সবাই আজকে সানগ্লাস নিয়ে এসেছি, কারণ এত পরিমাণে রোদ ছিল, তো একটু ছবি টবি তুলবে, একটু ঢং তো করতে হবে। আর এই সাইডে দাঁড়িয়ে দেখেন রাস্তাটা দেখতে কিন্তু অনেক ভালো লাগছে। আর এখানে চৈতি আপু ছবি তুলছিল, আর ইসমি ছবি তুলে দিচ্ছিল। এখনও আবার চৈতি আপু মডেল, ইসমি ফটোগ্রাফার।
একবার এক একটা চেঞ্জ হয়। তারপরে হলো আমি তো ভাই এমনি ব্লগার, সবাই আমার ভয়েস টোনটা ইগনোর করবেন, কারণ আমার প্রচুর ঠান্ডা লেগে গেছে। আর আমার ভয়েস টোন শুনেই তো বুঝতে পেরেছেন। আর এত পরিমাণে ঠান্ডা লেগেছে যে আমি কালকে অবস্থা অনেক খারাপ হয়ে গেছে। ওখান থেকে এসে আমি যে কি অবস্থা ছিল আমি নিজেও জানতাম না। যাই হোক, সব মিলায় আলহামদুলিল্লাহ আল্লাহ সুস্থ রেখেছে, এটাই অনেক আল্লাহর কাছে শুক্রিয়া। আমি ওখানে সুন্দর মতো গিয়েছি, থেকেছি, তারপর বাসায়ও সুন্দর মতো আসতে পারছি, এটাই অনেক। এরপরে দেখেন আমার কলিগের কাণ্ড, সে কত সাহস, সে পাহাড়ের দুই ইয়ার নিচে নেমে ওখানে ছবি তুলবে। আরও নামতে চেয়েছিল, কিন্তু আমরা মানা করছি দেখে আর নামতে পারেনি। এরপরে দেখেন আমরা এটার উপরে উঠবো আর কতটা স্ট্রাগল করবে আপনারা দেখতে থাকেন। এখানে এখন আমরা উঠবো, আর এত সুন্দর একটা ভিডিও আছে, আপনারা দেখলে অবাক হয়ে যাবেন আমরা কিভাবে এখানে উঠেছি।
আল্লাহ আল্লাহ, আসলে উঠতে পারবো এখন? স্কুল সিঁড়ি নাই, মমি নিয়ে আসে।
পারবেন পারবেন, সামনে উপরে আছে সিঁড়ি,
এই তুমি আসলে ভিডিও করতেছো নাকি না? তাহলে ভিডিও নিতে কিচ্ছু করার নাই, পরে কিচ্ছু হলো না। কোন দিকে যায়?
নাক বরাবর যান।
ব্যাগ আমাকে দিবা?
না আপু, আমি পারবো, কোনো অসুবিধা নেই।
আল্লাহ আল্লাহ, উঠে গেছে, উঠে গেছে। ফাইনালি ইয়ে বিশ্ব জয় করছি। ইয়ে।
ভাটিয়ারি জয়।
আসলে ভাটিয়ারি প্রত্যেকটা জায়গা এত সুন্দর দেখার মতন জায়গা, আর আমার সবচেয়ে পছন্দের জায়গা হলো ভাটিয়ারি। কেন জানি আমার ভাটিয়ারি জায়গাটা আসলে কেন জানি মনটা অনেক হালকা হয়ে যায়, অনেক ফ্রেশ লাগে, মাইন্ডটা অনেক ফ্রেশ লাগে। এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে চৈতা আপু মডেলিং করছে, আর ফটোগ্রাফার হলো আমাদের ইসমি, তো সুন্দর করে ছবি তুলে দিচ্ছে, আপুর ভিডিও করে দিচ্ছে। আর আমি চারদিকের ভিডিওটা করে আপনাদেরকে দেখাচ্ছি এটা কত উপরে উঠে আমরা এখানে দাঁড়িয়েছিলাম। আর এখানে বসার প্লেস ছিল, খাওয়ার প্লেস ছিল, কিন্তু বাইরের থেকে খাওয়া নিয়ে এসে খাওয়া যাবে না, এটা অ্যালাউ ছিল না। ওখানে দোকান ছিল, দোকান ফাস্টফুডের দোকান ছিল, ওখান থেকে যা কিনে খেতে পারবেন। কিন্তু মেন কথা হলো ওখানে কোনো লাঞ্চের ব্যবস্থা ছিল না, মানে সানসেট পয়েন্টে কোনো লাঞ্চের ব্যবস্থা নেই, ফাস্টফুডের ব্যবস্থা আছে। কিন্তু আমরা হলাম লাঞ্চ টাইমে হয়ে গেছে, তো আমরা চিন্তা করলাম লাঞ্চ এখানে করবো না, আমরা আরেকটা লোকেশনে যাব, ওই লোকেশনে গিয়ে লাঞ্চ করব। আর ওই লোকেশনে কিভাবে গিয়েছি, কতটা স্ট্রাগল করেছি, সম্পূর্ণ ভিডিওটা আরেকটা ব্লগে আসবে। আশা করি আপনারা সারাস ব্লগে ফলো দিয়ে রাখবেন, তাহলে নেক্সট ব্লগটা দেখতে পারবেন। এরপর আমরা সানসেট পয়েন্ট থেকে বের হয়ে বাইরে দাঁড়িয়েছিলাম, গাড়ির জন্য অনেকক্ষণ ধরে অপেক্ষা করছি। আর এরপরে ফাইনালি কি একটা পেয়েছি, ওটাতে উঠে কি একটা অবস্থা হয়েছিল আমাদের, তা নিয়ে থাকবেন নেক্সট ব্লগ। আজকের ব্লগটা এই পর্যন্ত। Thanks for watching, আল্লাহ হাফেজ।